বাংলাদেশের জন্য প্রার্থনাসূচক বার্তা এনজোর। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জন্য বাংলাদেশের ফুটবল ভক্তদের উন্মাদনা কারুর অজানা নয়, জানিয়ে দুদেশের মধ্যে উষ্ণ সম্পর্কের রেশ নানা সময় দেখা গেছে। তবে বাংলাদেশের বর্তমান অবস্থা মোটেই সুখকর নয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা ও প্রাণহানির পর শিক্ষার্থীদের আন্দোলনও নতুন রূপে মোড় নিয়েছে। তবে পরিস্থিতি এখনও স্থিতিশীল হচ্ছে না। এমন অবস্থায় বাংলাদেশের জন্য প্রার্থনাসূচক বার্তা দিয়েছেন আলবিসেলেস্তা তারকা এন্জো ফার্নান্দেজ। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক অফিসিয়াল পেজে তিনি শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে লাল কাপড়ে চোখ ঢাকা প্রতীকী ছবি শেয়ার করেন, যার পেছনে বাংলাদেশের পতাকা। এমন ছবি সাম্প্রতিক সময়ে দেশীয়দের ফেসবুকে বহুল ব্যবহৃত ছবির একটি।
Audio Jungle.
সেই পোস্টের ক্যাপশনে এনজো লেখেন, বাংলাদেশের আমার সব ভক্তকে বলছি, আমি তোমাদের কথা শুনছি, তোমাদের জন্য প্রার্থনা করছি। এর আগে আরেকটি পোস্টে চেলসির এই তারকা মিডফিল্ডার লিখেছিলেন, বাংলাদেশে থাকা যেসব মানুষ ভোগান্তির মধ্যে আছেন তাদের জন্য আমার প্রার্থনা ও সহমর্মিতা রইল।
Audio Jungle.
জাতীয় দলের হয়ে সুখকর সময় পার করা এনজো বর্তমানে ইংলিশ ক্লাব চেলসির হয়ে প্রাক মৌসুমের খেলায় ব্যস্ত। এর আগে আর্জেন্টিনার হয়ে রেকর্ড সর্বোচ্চ ষোলোতম কোপা আমেরিকা শিরোপা জিতেন এনজো মেসিরা। এ নিয়ে টানা দ্বিতীয় কোপা এবং বিশ্বকাপ সহ লাগাতার চারটি ফাইনালে আলবিসেলেস্তার শেষ হাসি হেসেছে।
Audio Jungle.
খেলাধুলা সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J-Sports- বাংলা। ধন্যবাদ।